আছে মিকাত মসজিদ, সেই মসজিদটার নাম হচ্ছে জুলহুলাইফা। হলো তায়েফবাসীদের জন্য একটা মিকাত আছে, সেটা হচ্ছে কর্নাল মানাজিল। কর্নাল মানাজিল এটা তায়েফে যখন যেদিনকে আপনাদেরকে তায়েফে নিয়ে যাব, তায়েফে নিয়ে যাওয়ার পরে আপনারা মিকাতের বাইরে চলে যাবেন। তো আসার পথে ওই মিকাতে আমরা দাঁড়াই, মিকাতে দাঁড়িয়ে ওইখান থেকে একটা এহরাম বাঁধা হয়, উমরা নিয়ত করা হয়, ওইখান থেকে একটা উমরা হবে ইনশাআল্লাহ। আমাদের থেকে আপনাকে তিনটে উমরা করানো হবে। প্রথম হলো যখন যেদিনকে যাচ্ছেন সেদিনকে একটা, দ্বিতীয় হলো একদিন আপনি আপনাদেরকে নিয়ে যাব আয়েশা মসজিদকে, যেদিনকে নিয়ে যাব যার ইচ্ছা যাবে এহরাম, দ্বিতীয় এহরাম উমরা করার জন্য আয়েশা মসজিদে নিয়ে যাব, সেইখান থেকে এহরাম বাঁধবেন। আপনাদের আমাদের যে প্যাকেজ আছে এই প্যাকেজে আপনাদের সমস্ত খরচ ধরে নেওয়া আছে, আর কি সমস্ত এর মধ্যেই আছে, শুধু যেতে হবে। কারণ হচ্ছে ওইখান থেকে যেতে পাঁচ রিয়াল, আসতে পাঁচ রিয়াল, এই গাড়ি ভাড়াটা এটা আপনার। আপনি যদি না যান আপনাকে কোনো গাড়ি গাড়ি ভাড়া লাগবে না। আপনি যদি উমরা করতে যান তাহলে আপনার লাগবে, কারণ এমনি আমাদের তরফ থেকে একটা উমরা করানো এটা হচ্ছে ওয়াদা, তবু আমরা আরো দুটো এক্সট্রা করাই, যেহেতু তাইফে নিয়ে যাচ্ছি একদিন, আর একদিন ওই মসজিদে জুরানায় নিয়ে যাচ্ছি, এই হলো ব্যাপার। এবারে আমরা এই মিকাতে ঢুকে আমরা বাঁধবো, সেটা আমাদের হাফেজ সাহেব, আমরা কিভাবে এহরাম বাঁধবো আপনাদের হাফেজ সাহেব দেখিয়ে দেবেন। ওই তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখুন কেমন ভাবে এহরাম বাঁধা হয়। আমাদের ছেলেদের দুটো পার্ট, একটা হচ্ছে নিচের, একটা হচ্ছে গায়ে। গায়েরটা চাদরের মতো থাকবে আর নিচেরটা ঠিক লুঙ্গির মতোই। বেশি কাপড়টা ডান হাতে নিতে হবে, বেশি কাপড়টা ডান হাতে নেবেন, ওটা হচ্ছে না, ভালো করে এটা করুন, নিচে পর্যন্ত ঝোলান। হ্যাঁ, বেশি কাপড়টা ডান হাতের দিকটা বেশি কাপড় রাখবেন, বাম হাতে অল্প রাখবেন, বাম দিকটা ডান দিকে নিয়ে আসবেন। দেখে নিন, বাম দিকটা ডান দিকে, আর ডান হাতটা তখন ফের বাম দিকে যাবে, ফের বাম দিক থেকে ফের ডান দিকে এসে ওটা এরকম ভাবে গুটিয়ে নেবেন। এই কারণে এরকম ভাবে এ করা, যাতে করে আমরা যেহেতু আমাদের পরনে কোনো রকম ভাবে নিচে নিচে বা শরীরে সেলাইবিহীন সেলাই করা কোনো কাপড় থাকবে না, ঠিক আছে? এই জন্য সামনের কাপড়টা এরকম ভাবে করলে যাতে করে আমরা পাটা ফাঁক করলে আমাদের অসুবিধে না হয়, এই জন্য এরকম ভাবে পরানো হয়। দেখুন এই ছবিতেও দেখা, দেখছেন কেমন ভাবে পড়ছে, দেখুন ঠিক যেমন ভাবে দেখানো হলো ঠিক তেমন ভাবেই এখানে দেখানো হয়েছে। এটা হলো উপরে একটা কোমরে বেল্ট রাখবে, ওইখানে বেল্ট আছে, একটা বেল্ট আর খোলার সম্ভাবনা থাকবে না। আর বেল্ট সবসময় দেখবেন এরকম বেল্টগুলো কারো কোমর সরু, কারো কোমর মোটা, ছোট বড় হয়। যদি মনে হয় যে আমার এই ঘাট পার হয়ে যাচ্ছে কোমরে, তাও তখন না আগে থেকে ওইটা নিজের কোমরের মতো মাপ করে সেলাই করে নেবেন। বাড়িতে সুচ সুতো দিয়ে সেলাই করে ছোট করে নেবেন, ঠিক আছে? ওই ঘাট কমা বাড়ানো করা যায়, একটু সেলাই করে নিয়ে কোমরের মতো আগে থেকে এইগুলো করবেন। এয়ারপোর্টে যাওয়ার পরে ওইগুলো বার করলে কিন্তু তখন আর কাজে আসবে না। যদি কারো কেউ রোগা মানুষ হয় তার তখন দেখবেন কোমরে লাগছে না, সেই ঢলঢলি করছে। ওই জন্য আগে থেকে এ করবেন। মেয়েরা মায়েদের এহরাম ঠিক এইরকম ভাবে, ছেলেদের দেখছেন ওপরে ওপরেরটাই করুন, ওপরেরটা, এটা হলো নিচের পার্ট। এবারে উপরে একটা চাদরের মতো পরে নেবেন। হ্যাঁ, এই হলো। এবার আপনার।